আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহতারাম, আজকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে সংক্ষিপ্তে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে বিষয়টি হচ্ছে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রতিটি মুসলমানের জন্য জানা অপরিহার্য, ইমানি দায়িত্ব। কেন? এর অনেকগুলি কারণ আছে। প্রথম নম্বর কারণ হচ্ছে যে আমরা যে বলছি যে আমরা নবীকে ভালোবাসি, এমন কোরআনে পাকে আয়াতে আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এমনইভাবে হাদিস পাকের মধ্যে আছে, তোমরা যতক্ষণ পর্যন্ত নিজের থেকে বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তাহলে এই কোরআনে আয়াত এবং হাদিস দ্বারা বুঝতে পারলাম যে আমাদেরকে নবী পাকের অনুসরণ করতে হবে এবং নবী পাককে ভালোবাসতে হবে। আমরা সাধারণভাবে এটা বুঝতে পারি যে কাউকে অনুসরণ করতে গেলে কাউকে অনুসরণ করতে গেলে তার সম্পর্কে যদি আপনি না জানেন, তার কাজ, তার আদর্শকে যদি আপনি না জানেন, তাহলে অনুসরণ করবে কিভাবে? এমনই ভাবে আপনি যদি বলেন আমি কাউকে ভালোবাসি, তাকে আপনি দেখেননি, তাকে আপনি চেনেন না, তাকে আপনি জানেন না, তাহলে আপনি কিভাবে ভালোবাসতে পারেন? আপনার ভালোবাসাটা কতটা পরিপূর্ণ হতে পারে?
আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সমস্ত মুসলমানের ইমানের মেন পাওয়ার হাউস যাকে বলা হয় সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা ইসলামকে মানি, আমরা কোরআনকে মানি, আমরা আল্লাহকে মানি, এই সব কিছু যে মানি আমরা, এর সমস্ত ভিত হলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব কথাগুলো বলেছেন, আমরা সেগুলো মানি। এই জন্য এই জন্য আমরা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী না জানি, পরিপূর্ণ মুসলমান, সত্যিকারের মুসলমান কোনো দিনে হতে পারবো না। এই জন্য আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের কোনো ব্যক্তি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী সম্পর্কে জ্ঞান রাখে, পূর্ণাঙ্গ জীবনী যদি জানে, তাহলে তাহলে সে তার জায়গার থেকে কেউ হারাতে পারবে না, দুনিয়া কোনো শক্তি থেকে হারাতে পারবে না। আজকে আমাদের ছেলেরা নাস্তিক হয়ে যাচ্ছে, আমাদের ছেলেরা দিন থেকে হেঁটে যাচ্ছে, আমাদের ছেলেরা অন্য জাতির অনুকরণ করছে, অনুসরণ করছে। কেন? এই জন্য বিশ্ব যে হাই কোয়ালিটির যে আদর্শ নিয়ে বিশ্বের সব থেকে আদর্শবান ব্যক্তি মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আদর্শ দুনিয়ার সমস্ত আদর্শ থেকে উত্তম, সেই আদর্শকে আমরা না নিয়ে অন্য কোন অন্য জাতি অন্য জাতি অন্য ব্যক্তির আদর্শকে আমরা গ্রহণ করছি, অন্য ব্যক্তির আদর্শকে আমরা আমরা গ্রহণ করছি। কেন? আমার বিশ্বনবীর জীবনে আমরা জানি না। এই জন্য আমাকে আমি সংক্ষিপ্তভাবে বলছি যে আমাদের প্রত্যেক ব্যক্তিকে, যারা শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত আছে, জওয়ান যুবক আছে, প্রত্যেক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে পড়ি আমরা। যারা পড়তে পারে না তারা আমাদের আলেম উলামাদের কাছে বসে বৈঠক করে করে বিশ্বনবীর জীবনী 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 আমরা জানি এবং শিখি। এটা আমার অনুরোধ সকল মুসলমানদের জন্য, যারা যারা আমার ভিডিওকে দেখবে তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, মোহতারাম আপনারা এ বিষয়ে সচেতন হন। আমাদের জোয়ান যুবকের মধ্যে, আমাদের সমাজের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চর্চাকে খুব বেশি করা দরকার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চর্চা করাও সওয়াবের কাজ। এই জন্য আমরা বেশি বেশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চর্চা করি, যে আমরা সওয়াব পাবো এবং আমাদের কেবল ইমানের পাওয়ার, ইমান পাওয়ার মজবুত, আর বেশি মজবুত হবে, শক্তিশালী হবে। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।